আমাদের পারিবারিক পুষ্টি বাগান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাজিয়া আজাদ চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সো আজকের ব্লগ হলো আমাদের বাড়ির আঙিনায় একপাশে আমরা একটি পারিবারিক পুষ্টি বাগানের আর কি বেড তৈরি করেছি। এইখানে হলো চারটা করে বেড করা হয়েছে। সো এইটা হলো সরকারি প্রজেক্ট। এইখানে গ্রামে যারা কৃষি উন্নয়ন যে সমিতি, ওই সমিতির সদস্য আছে তাদেরকে এইরকম আর কি প্রকল্প বিভিন্ন প্রজেক্ট দেওয়া হয় আর কি। সো সেখান থেকে আমাদের এই প্রজেক্টের সমস্ত ব্যবস্থাপনা দেওয়া হয়েছে আর কি। তো এই যে দেখেন চারপাশে নেট দিয়ে ঘের দেওয়া হয়েছে, যেহেতু হাঁস মুরগির বাড়ি, উপরেও আর কি দেওয়া হয়েছে, কবুতরের মধ্যে অনেক সময় আর কি ঢুকে যায়, তো এই কারণে এখানে যে লাল শাক, পালং শাক, তারপরে আপনার হলো ওলকপি, ধনিয়া পাতা, এই সমস্ত সবজির আর কি শীতকালীন যে সবজিগুলো, এই সবজিগুলো আবাদ করা হবে ইনশাল্লাহ।
আগামীকাল বল খেলা হবে।
এই প্রজেক্টটা হলো আর কি সরকার থেকে কৃষি উন্নয়ন প্রকল্প দেয়া আর কি।
আগামীকাল এই সম্পাতে খেলা হবে ফুটবল খেলা।
তো আমাদের বাড়িতে এরকম আর কি আমরা উঠোনের এক পাশে করেছি। এখানে যে এই সারিতে কয়েকটা লাউয়ের চারাও লাগানো হয়েছে। যেহেতু আমাদের এই পাশে বড় উঠান, তো উঠানের উপরে মাচা করা আছে। আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে আরেকটা ভিডিওতে। সেই মাচায় আর কি আগে ছিল চাল কুমড়া গাছ আর হলো ধুন্দুল গাছ। তো এখন যেহেতু শীতকাল, এখন সিম গাছ উঠবে আর লাউ গাছ উঠবে ইনশাল্লাহ। এই যে দেখেন ধনিয়া পাতাগুলো খুব সুন্দর গজাইছে আর কি। তো এইখানে আবার একটু সমস্যা হয়েছে, ইঁদুর লাগছে আর কি। তো ইঁদুর তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। কারেন্টও দেওয়া হয়েছিল কিন্তু তাতেও মানেনি। এখন দেখা যাক কী করা যায়। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।